আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে সকালের নাস্তা দিয়েই শুরু করছি আমার আজকের নতুন ব্লগ ভিডিওটা। তো সঙ্গে থাকুন, আজকের পুরা দিনটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো নাস্তার পরে রুমে এসে কিছুটা সময় রেস্ট করে রেডি হয়ে নিলাম। আজকে ছিল আমাদের কক্সবাজারের প্রথম দিন, তো সেজন্য আজকে আর কি তাড়াতাড়ি বের হইনি, একটু রেস্ট করে তারপরে বের হয়ে যাচ্ছি। আজকে শুধু বিচের পাড়ে একটু সময় কাটাবো। কালকে থেকে দূরে কোথাও অবশ্যই যাব, প্রত্যেকটা স্পট। তো এই আমাদের গাড়ি নিচে এসে অপেক্ষা করছে। এই গাড়িটা নাকি কক্সবাজারে নতুন, তো আমরা এই গাড়িটাই ঠিক করেছিলাম আমাদের যে কয়টা দিন থাকবো ঘোরার জন্য। এই একে একে আমরা সবাই গাড়িতে উঠে পড়ছি। কথা বলতে বলতে আমরা বিচের পাড়ে চলে আসলাম খুব অল্প সময়ের মধ্যেই। দেখেন এখনো চারিদিকটা অনেক রোদ আছে, তো এর মধ্যেই আমরা চলে আসলাম। তো বিচের পাড়ে দেখা যাচ্ছে অনেক মানুষ, কেউ কেউ ছাতার নিচে বসে আছে, কেউ কেউ সাগর পাড়ে আছে। তো আমরা সামনের দিকে আগাই, দেখতে থাকুন সাগরের এখনকার অবস্থা। এই যে দেখেন কত মানুষ, আর সূর্যটা উফ অন্যরকম। তা আমিও চলে গেলাম সাগরে, প্রথম এসেছি যেহেতু, তাই সাগরের পানিতে পা ভিজাবো না এটা কি হয়? কিন্তু একটু ভয় ভয় লাগছিল, তাই এবার দেখেন ঘুরে আসছি। হঠাৎ দেখেন আমার মাথার উপর দিয়ে একটা প্লেন উড়ে চলে যাচ্ছে। এই প্লেন আমাকে একটু নিয়ে যাও না। না, ও আমাকে নিবে না, চলে যাচ্ছে আমাকে রেখে। সাগরের গর্জন, একটার পর একটা সাগরের ঢেউ এসে উপচে পড়ছে। আর দূরে দেখেন পাল তোলা একটা নৌকা ভেসে আসছে আমাদের দিকে। একটু কান পেতে শুনুন, সাগরের ভাষা বুঝতে পারবেন। সূর্যের আলো যখন সাগরের জলের উপর পড়েছে তখন দেখেন কি সুন্দরভাবে চিকচিক করছে সাগরের ঢেউ আর সূর্যের আলো মিলেমিশে একাকার হয়ে আছে। আর এর মধ্যেই আমি নেমে পড়লাম সাগরের পানিতে। সাগর পাড়ে এসেছি আর সাগরের পানিতে নামবো না, এটা কি হয়? সাগর পাড়ে এসে একটা গান মনে পড়ে গেল, এই সাগর পাড়ে আইসাই আমার মাতাল মাতাল লাগে। দেখেন আমি একটু পানি নিয়ে খেলা করছি, মনে হচ্ছে ছোট বাচ্চা হয়ে গেছে। সাগরের ঢেউ আর মাথার উপর রক্তিম লাল সূর্য, কান পেতে শুনুন সাগরের গর্জন। যদি মন খারাপ থাকে অবশ্যই মন ভালো হয়ে যাবে।
যদি মাইন্ড ফ্রেশ হতে চান অবশ্যই সাগর পাড়ে চলে যাবেন। সব ক্লান্তি, সব গ্লানি, সবকিছু মুছে যাবে। এই সাগরের সৌন্দর্য নিজেকে মোহিত করে দেয়। সঙ্গে এই রক্তিম সূর্যটা মিলেমিশে একাকার। বারবার প্রতিটা ঢেউ কি যেন বলতে চায়, অব্যক্ত কথা। এই তো সূর্যটা এখন ঘরে ফেরার পালা, সে এখন অস্ত যাচ্ছে। রাত নেমে গেল সাগর পাড়ে, চারিদিকে জ্বলে উঠল অনেক রং বেরঙের আলো। আর আমরা এখনো অপেক্ষায় আছি সাগর পাড়ে, রাতের সাগরের সৌন্দর্য দেখব বলে। দেখেন রাতের সাগরটা আরো ভয়ঙ্কর সুন্দর। কান পেতে শুনুন লাটের গর্জনটা, মন ছুঁয়ে যাবে।
বড় গাড়ি বা দারোয়ানি বা কোনো কিছু মারে তো তোমার কেন তো তোমার দেখি আর মর বলতে।
স্তব্ধ পরিবেশ, সাথে সাগরের গর্জন। কিন্তু সাগর পাড় থেকে যখন আমরা আসছিলাম, একটা খালাম্মা দেখে একটা পিঠা তৈরি করছে নতুন, দেখে আমরাও একটা নিয়ে নিলাম খাওয়ার জন্য, দেখি কেমন লাগে খেতে। পিঠাটার ভিতরটা ছিল পুরোটাই নারিকেল আর চিনি দেওয়া, বেশ টেস্টি। আর দূরে হঠাৎ দেখছি রং বেরঙের কি যেন একটা তৈরি করছে, আমি তো দৌড়ে চলে গেছি সেখানে, ছোট হয়ে গেছিলাম রং বেরঙের খাবার দেখে। তো একটা নিয়ে নিলাম, দেখি টেস্ট করে কেমন লাগে। বেশ মোটামুটি ভালোই, আপনারা আসলে অবশ্যই খেয়ে দেখবেন। এই এখন ক্লান্ত শরীরে আবারও হোটেলের দিকে ব্যাক করছি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য দোয়া রাখবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।